আসসালামু আলাইকুম, আমি ফারহানা, farhanas cooking house 450 থেকে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, চলে এসেছে আমাদের পবিত্র ঈদ উল ফিতর। আর ঈদ উল ফিতরে আমরা একটু সেমাই খেতে সবাই পছন্দ করি। সেমাই দিয়ে নানা রকমের রেসিপি করে থাকি। আমাদের পরিবারের ছোট বড় সবাই কিন্তু সেমাই খেতে খুব পছন্দ করে। তো আমার বাচ্চাদের খুব পছন্দের একটি সেমাই আছে, ঝরঝরে জর্দা সেমাই। আমরা সারা বছর খেয়েও থাকলে কিন্তু আমরা ঈদে যেটুকু সেমাই খেয়ে থাকি সারা বছর কিন্তু অতটুকু সেমাই আমাদের খাওয়া হয় না। তো ঈদ উপলক্ষে আপনাদের মাঝে আবার এই নতুন রেসিপিটা নিয়ে চলে আসলাম। আজকে ঝরঝরে জর্দা সেমাইটা তৈরি করার জন্য আমি এখানে ঘি সিলেক্ট করেছি। আপনারা চাইলে কিন্তু তেল দিতে পারেন, তবে ঘি দিয়ে তৈরি করা 100% যে ফ্লেভারটা পাবেন তেলে কিন্তু সেটা পাবেন না। তো আমি এখানে ছোট ছোট দুটি তেজপাতা দিয়ে দিয়েছি, 2 টুকরা দারচিনি ভেঙে দিয়েছি, 3টা সাদা এলাচ দিয়ে দিয়েছি। এটাকে 30 সেকেন্ড ভেজে নিয়েছি, সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে পড়েছে গরম মশলার। তারপর কাঠবাদাম দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, কাজু বাদাম দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, পেস্তা বাদাম দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, কিশমিশ দিয়ে দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ। আমি যে এখানে বাদাম দিয়ে দিয়েছি এগুলো যে আপনাদের দিতে হবে কেমন কোনো কথা নেই, আপনাদের হাতে নাগালে যে কোনো বাদাম থাকলে দিতে পারেন, কারণ আপনার চীনা বাদামও দিতে পারেন। তো আমার হাতের কাছে বাদামগুলো ছিল, আমি দিয়েছি, টেস্ট বাড়বে তার জন্য। এখন এখানে আমি ভেঙে রাখা আপনার দিয়ে দিলাম সেমাইটা। সেমাইটা দিয়ে আমি এটাকে একটু ওপিট ওপিট করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন কোনো প্রকার বাড়ানো না যায়। চুলার আঁচটা বাড়িয়ে দিলে সেমাইটা পুড়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। এভাবে আমি 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি, একদম মিডিয়াম আছে, ব্রাউন কালার হয়ে আসলে তারপর এখানে আমি একে একে পরবর্তী উপকরণগুলো অ্যাড করব। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমি এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। আমার পরিবারে একটু চিনি কম খেয়ে থাকে, আপনারা যদি চিনি বেশি খেয়ে থাকেন তাহলে 1 কাপ চিনি অ্যাড করতে পারেন। 1 কাপে 6 টেবিল চামচই আপনার চিনি হয়। তারপরে এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করব। হাফ কাপে এখানে আমি 3 টেবিল চামচে আপনার হচ্ছে যে পানিটা হয়েছে। এরপর হচ্ছে যে আমি দেওয়ার পর যদি পরবর্তীতে পানি লেগে থাকে আপনারা অল্প করে দিয়ে দেবেন, তারপর পরিস্থিতি দেখে আবার পরবর্তীতে অ্যাড করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে আমার আর পানি অ্যাড করা লাগবে না। এখন এটাকে দেওয়ার পরে আমি এখানে দিয়েছি নারকেল পাউডার। আপনাদের কাছে নারকেল কোরানো থাকলে সেটা দিতে পারেন, তবে আমার কাছে নারকেল কোরানো ছিল না, আমি নারকেল পাউডারটা দিয়েছি। এটা তো একই ফ্লেভার। তো এখন এটা দিয়ে আমি আরও 2-3 মিনিট ভেজে নিয়েছি। এভাবে দেখতে পাচ্ছেন একদম আপনার পাতিলও লাগবে না, যদি আপনি মিডিয়াম আছে এটাকে 5-6 মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নেন। এখন এটাকে একদম ঝরঝরা করা পর্যন্ত আমি এটাকে ভেজে নেব।
এটা ভাজার পরে দেখবেন যে আরও ঠান্ডা হওয়ার পর আরও জোরজোড়া হয়ে যাবে। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যারা এখনও তৈরি করেনি তারা কিন্তু তৈরি করে দেখতে পারেন এই মজাদার জর্দা সেমাইটা। তো ঠান্ডা হওয়ার পরে আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা জোরজোড়া হয়েছে। যারা মনে করেন যে একেবারে জোরজোড়া হয় না, তারা কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিতে পারেন। তা আমি কিছুই করার লাগেনি, আমি একটু সময় নিয়ে এটাকে ভেজে নিয়েছি, তাই একদম পারফেক্টভাবে হয়েছে। এটা খেতে বেশ মজা। ভিডিওটি ভালো লাগলে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সেমাই দিয়ে আর নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন যাতে পরবর্তী রেসিপিটা আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। এরকম সেমাই তৈরি করে আপনার সোনামণিদেরকে এবং আপনার পরিবার সবাইকে ঈদের দিন সকালবেলা তাক লাগিয়ে দিতে পারেন খাইয়ে। আর মেহমান আপ্যায়ন হবে সেরা একটি রেসিপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।